নজর রাখবো পরবর্তী সংবাদে। উৎসব মরশুম মানেই সাজগোজ, আর পুজোর চারটা দিন, সেক্ষেত্রে কিন্তু বাঙালিরা নিজেদেরকে নতুন রূপে সাজিয়ে তুলতে পছন্দ করেন এবং পাশাপাশি এই আমেজে এবার যদি সোনার গহনা হয় তাহলে তো আর বলার অপেক্ষা রাখে না, এবং তাও যদি বিশেষ ছাড় দেওয়া হয় সে ছবি আজ কালিকা জুয়েলার্সে। জানিয়ে রাখি যে পুজোর সময় গহনাতে এবার কালিকা জুয়েলার্সের ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং পুজো উপলক্ষে মজুরিতে বিশেষ ছাড় দিয়েছে এবছর KalikaJewellers. হালকা থেকে ভারী সব গয়নায় এবার বিশেষ ছাড় কালিকা জুয়েলার্সের এবং সেই উপলক্ষে ক্রেতাদের ভিড় আজ লক্ষ্য করা গেছে কালিকা জুয়েলার্সের। প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে সুপ্রীতি মুখার্জি এবং কি ঠিক তুলে ধরেছে দেখুন।
দেখো, উৎসবের মরশুমে গয়না কেনার একটা অন্যতম আরো একটি ঠিকানা হতে পারে KalikaJewellers. আমার পেছনে কালিকা জুয়েলার্সের এবারের উৎসবের মরশুমে যে অফার রয়েছে সেই অফার কিন্তু তারা একেবারে লিখে রেখেছেন। কিন্তু আর কি কি থাকছে, গয়নার কালেকশন কিরকম রয়েছে, বিয়ের গয়না না হালকা গয়না, কোন গয়নার চাহিদা বেশি, চলুন আস্তে আস্তে আমরা ভেতরে ঢুকি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কালিকা জুয়েলার্সের একেবারে ভেতরে আমি প্রবেশ করে ফেলেছি। আপনাদের জন্য রাখবো সেই গয়নার ছবি যা এই মুহূর্তে ডিসপ্লে রয়েছে। দেখাবো একের পর এক গয়না। এই পুজোর মরশুমে আপনি চাইলেই কিনে নিতে পারেন এই গয়না এবং তার জন্য আসতে হবে কালিকা জুয়েলার্সে। প্রথমেই এই এবারের দুর্গাপুজো এবং তারপরেই রয়েছে কালী পুজো, দীপাবলি এবং তারপরে বিয়ের মরশুম। আর এই সময় দাঁড়িয়ে তাদের কি কি গয়নাগাটি রয়েছে, কি কি সম্ভার রয়েছে তার সবটাই জানবো, একটু কর্তৃপক্ষের সাথে কথা বলবো। প্রথমেই শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই এবং এবারের কালিকা জুয়েলার্সের ধামাকা কি থাকছে?
ধামাকা আপনার নতুন কালেকশন তো সব কিছুই আছে, আর মেকিং চার্জের উপরে ডিসকাউন্ট আছে 20%, আর ডেলি লাকি ড্র আছে, গোল্ড কয়েন পাবে, আর মেগা ড্র 5টা স্কুটি আছে, 5জন পাবে।
মানে গয়না কিনুন এবং সঙ্গে নিয়ে যান ব্যাগ ভর্তি উপহার, তার সাথে গাড়ি।
হ্যাঁ, না গাড়ি নয়, স্কুটি।
এই যে পুজোর আর এক সপ্তাহ হাতে বাকি নেই, তার মধ্যে কিরকম কেনাকাটা চলছে?
চলছে, ভালোই চলছে।
কোন রকম গয়নার দিকে বেশি ঝোঁক রয়েছে? কারণ এরপরেই ধনতেরাস বা বিয়ে বাড়ির একটা সিজন চলে আসবে, কি রকমের গয়না এই সময় মানুষ চাইছে?
এই বিয়ের গয়নাগুলা কেনাকাটি করছেন, তারপর ছোটো মাঝারি এগুলা, আংটি, লকেট, কানের এগুলা নিচ্ছে। একটু কমের মধ্যে হলে সবাই একটু নিতে চায় গোল্ড।
সাম্প্রতিককালে রাজ্যের বন্যায় একটা বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে, তাতে কি কোথাও গিয়ে প্রভাব পড়েছে আপনাদের ব্যবসায়?
এরকম বেশি একটা কিছু পড়েনি।
সোনার দামও তো চড়চড়িয়ে বাড়ছে, একেবারে ঊর্ধ্বমুখী।
এটা একটা ফ্যাক্ট আছে।
মানে দাম বাড়াতে কি কোথাও গিয়ে কেনাকাটা কমেছে?
না, এরকম বেশি একটা কমেনি। ধরুন কেউ 10 গ্রাম কিনবে, এই একটু কম নেওয়ার চেষ্টা করবে আর কি। একটা বাজেট তো নিয়ে আসে, বাজেটের বাইরে হলে তো আপনার কাস্টমারের একটু সমস্যা হবে।
ধন্যবাদ। আমরা সোনার গয়না এবং তার কি অফার রয়েছে, তার সাথে কতটা প্রভাব পড়ছে, কেনাকাটা কেমন চলছে সেই সম্পর্কে জানলাম। আমি আরেকটু জেনে নেব আরো এক কালিকা জুয়েলার্সের পক্ষ থেকে কিরকম চলছে পুজোর কেনাকাটা?
পুজোর কেনাকাটা মোটামুটি ভালোই চলছে, কাস্টমারদের তো ভিড় দেখাই যাচ্ছে,
ইয়াং জেনারেশন বেশি কিনছে না সাবেকি গয়নার দিকেই ঝোঁক রয়েছে?
না সবাই আসছেন মোটামুটি।
কালিকার তো অফার রয়েছে নানান রকমের এবং তার সাথে গ্রাহকরাও আসছে। কি মনে হচ্ছে এবারের পুজোয় আর কিরকম কেনাকাটা হবে, কতটা আশাবাদী?
হবে, মোটামুটি ভালোই হবে, ভালোই একটা আমরা আশা তো করছি।
অর্থাৎ কেনাকাটা চলছে জমিয়ে এবং আগামী দিনে কেনাকাটা আরো বাড়বে। পুজোর হাতে আর সময় বেশি নেই, দেবীপক্ষের ইতিমধ্যেই সূচনা এবং তারই মধ্যে চলছে কেনাকাটা। এখানে অনেকেই রয়েছেন কেনাকাটা করছেন, আমি একটু কথা বলে নেবো। একেবারে ইউথ একটা গ্রুপ রয়েছে, কি কেনাকাটা হচ্ছে, কি কেনা হচ্ছে? যদিও তারা এই মুহূর্তে ক্যামেরার সামনে কথা বলতে একটু লজ্জা পাচ্ছে, তবে কেনাকাটা যে সবাই করছে, সব অংশের মানুষ, সেটাই কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। দাদা, কি কেনা হবে? অর্থাৎ কেনাকাটা চলছে কালিকা জুয়েলার্সের, তবে শুধুমাত্র KalikaJewellers নয়, সমস্ত রকম ভাবে আমরা দেখাচ্ছি। ভ্যানগার্ডের পর্দা, ভ্যানগার্ডের ক্যামেরা কিন্তু পৌঁছে যাচ্ছে জায়গায় জায়গায়। উৎসবের এই মরশুমে কোন দোকানের শাড়ি কিনবেন বা কোনখানের গয়না কিনলে আপনাকে লাগবে সেরার সেরা, তা কিন্তু খুঁজে বের করতে ভ্যানগার্ড ঢু মারছে একের পর এক দোকানে। তারই মধ্যে KalikaJewellers অন্যতম। এখানে আপনাকে আসতেই হবে পুজোর মরশুমে যদি আপনি চান সুন্দরভাবে সেজে উঠতে। কি কেনাকাটা হলো? অর্থাৎ উৎসবের এই মরশুমে সকলেই যেরকম ভাবে কিনছেন, কালিকা জুয়েলার্সেও বাড়ছে সেরকম ভাবে কেনাকাটার ধুম। সময় যত পেরোবে তারপরেও কেনাকাটা আরো বাড়তে থাকবে, কারণ আর কয়েকটা দিন পরেই দুর্গা পুজোর পরেই কিন্তু কালী পুজো আসছে। আর কালী পুজো মানে রয়েছে ধনতেরাস। ধনতেরাসে কেনাকাটা যে আরো বাড়বে সেটাই কিন্তু মনে করছেন। তবে যেহেতু তারপরে শীতকাল রয়েছে, তাই সেই শীতকালের জন্য অনেকে এখন থেকেই নিজেদের পছন্দের গয়নাটুকুকে সঞ্চিত করে রাখতে চাইছেন বা বাড়িতে ওয়ার্ড্রোবে রাখতে চাইছেন, তার জন্য ভিড় রয়েছে। তাই আপনাকেও আসতে হবে কালিকা জুয়েলার্সে গয়না কিনতে হলে।
একেবারে সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ তোমাকে এবং বিস্তারিত বিষয় কিন্তু তুলে ধরলো আমাদের প্রতিনিধি এবং প্রত্যেকটা ডিজাইন এবং পাশাপাশি কিভাবে কেনাকাটা হচ্ছে, কতটা ধুম লেগেছে সেটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ছবিটা স্পষ্ট হয়েছে। এবং KalikaJewellers কিন্তু বিশেষ অফার দিচ্ছে শারদীয়ার এই উৎসবে। তাহলে প্রত্যেকটি শাখায় কিন্তু তাদের একদিকে যেমন 20% ছাড় দিচ্ছে মেকিং চার্জে, ঠিক তার অন্যদিকে মেগা লাকি ড্র রয়েছে 5-5টি স্কুটি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।